আসসালামু আলাইকুম। আজকে পাঙ্গাসের পোনা বিক্রি করবো, এটা আমাদের হ্যাচারে। তো এখানে দেখেন যে অনেকগুলো গাড়ি এসে জমা হয়ে গেছে।
এই যে এটা আমার নিজের এই যে দাড়ি
তো এখানে দেখুন অনেকগুলো গাড়ি আছে ডাম ভর্তি, এবং ডামের মধ্যে পানি আছে।
এর রূপ
এরপরে পিছনে গাড়ি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো পাঙ্গাসের পোনা এখানে বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে পুকুরে সরাসরি নিয়ে যাব, কীভাবে পোনা বিক্রি করি তা আপনাদেরকে দেখাবো। তো দেখেন অনেক পিছন পর্যন্ত গাড়ি আছে। তো চলুন দেরি না করে আমরা পুকুরে ঘাটে চলে যাই। এখন আমরা পুকুর দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
আবার অন্য বাধা
তো দেখেন জাল টান দেওয়া শেষ, অর্ধেক টান দেওয়া হয়েছে আর অর্ধেক পুকুরে রয়ে গেছে। তো রৌদ্র তাপ বেশি, তো অনেক মাছ ধরতে সময় লাগবে, তাই অর্ধেক টান দেওয়া হয়েছে। তোমার দশটা বারোটায় কেজি।
আগে আগে না না আগে পুরা গাড়ি
তো নেটটা এখন সুন্দর করে বাঁধা হবে জালগুলো,
পুরা দিতে হবে পাঁচ পাঁচ পুরা।
যাতে জালের চিপায় পরে মাছ না মারা যায় এবং সুন্দরভাবে মাছ চলাচল করতে পারে।
এই যে আমার একটু করে অবস্থা, এই যে এদিকে ভিডিওটা করো। ও
তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর এক সাইজের মাছ, দশটা বারোটা কেজি হবে এবারে। যে
না না বেশি দেবে দশ টন কইয়া
দেখেন কি সুন্দর এক সাইজের মাছ।
লেঙ্গুরের মধ্যে এই যে জালের লেঙ্গুর কিছু ওই যে ই আছে, বাংলা মাছ আছে, ময়লা সয়লা, এগুলা নেরজা ফেলাই দেবো।
বোতল বলে কি দেই উঠানি আমারটা।
সোনার
আল্লাহ ভালো সুন্দর বানাই বলবো যে
হ্যাঁ, খালি দুর্বল হয়ে যাবে এই কাছে।
সবাই না ব্যাগ লয়ে
এই ভাই আয় বাটন দাও, বাটন দাও।
ওই যে টানেছে।
না, এই যে দাও ভাই, দাও হ্যাঁ। কাতরা কথা তুই লাগা তুললাম। আল্লাহ ভরসা, আল্লাহ এই গাড়ি এক কমে।
না পরে আবার আমি তো বেজাল মেজাল বেরোলে
তুমি গাড়ি বিশ কেজি দিবা না বাইশ কেজি দিবা কইতে না এরকম আরে
ও হজি তুই ওই আনি আমার ফোন লাগে, আরে আনি আমার ফোন লাগবো, ওই এই নীল লাগবো যেমন বড়
এরে কইতে না তুমি আমার পঁচিশ কেজি কত
ডাক্তার এনে আছে আগে দিয়ে ঘরে করে না।
গাড়ি।
হ্যাঁ যাও।
ওই ওখানে তুলুন যাই।
আরে গেটটা গেটটা রোড নাই।
ওই বাংলা মাছ রোড
মাছটা আবার একের মিল।
আমি পাঁচশো দিয়ে কম দিও না একটাও। বুঝতে পারছো থেকে হঠাৎ করে নাকি
আরে
ডাক্তারও হঠাৎ করতো না, আমার এই মধ্যে হঠাৎ করতো না, আমি তো আর ঘরে করবো না। বলছে কেউ
সব পাঙ্কা। আরে
যাইতো না, ওখানে দুটো ওখানে আছে, যাইতো না।
আরে
আচ্ছা রে বলে যাচ্ছে না। হ্যাঁ দেখো না, যা যা বড় যা যা
মাথা সরু মুঠ বাড়ে। হুম, এই যে সামনে সামনে। আরে
কোনো দেখা যাবে
আরে গাড়ি কাটতে নাকি?
তুমি কাছে
ধরো মাথা আছে, মাথা আছে।
গাড়ি এটা যাইবা কোথায়?
মাছগুলো এভাবে মেপে দেওয়া হয় এবং আমাদের এখানে আপনারা যদি নেন তাহলে বিশ কেজিতে পাঁচশো গ্রাম বেশি দেওয়া হয়। এটা অর্ধেক পুকুর মাছ ধরা হয়েছে আর অর্ধেক করে ধরা হবে। গাড়িগুলো এগুলো আগে বিক্রি করে দেওয়া হবে, কারণ দিনের বেলা রোদ উঠেছে বেশি, তাই আপনার সব মাছ ধরে ওজন দিতে গেলে প্রায় অনেক সময় লাগবে, লং টাইম। তো লং টাইম জালে আটকা থাকলে মাছ একটু হালকা দাগি হয়ে যেতে পারে, এজন্য অর্ধেক অর্ধেক করে মেপে দেওয়া হবে।
এরকম কম দামে ভালো মানের মাছ নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করুন এবং সরাসরি আমাদের কাছ থেকে এসে মাছ নিয়ে যেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।